নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি থার্ড ইউনিট টেস্টের তৃতীয় শ্রেণীর দশ নম্বর স্কুল অঙ্ক জেনকিন্স স্কুল কোচবিহার সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর, সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। কোনো সংখ্যাকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে পাঁচ। নাম্বার খ, এগারো থেকে তিন বিয়োগ যায় তিনবার। লিপ ইয়ার কোনটি? দু হাজার বারো সাল। নাম্বার ঘ, পাঁচটি সংখ্যার গড় সাত, সংখ্যাগুলির সমষ্টি পাঁচ সাতে পঁয়ত্রিশ। নাম্বার উঙ, পঁচাত্তর মিনিট সমান সমান কত ঘন্টা কত মিনিট হতে পারে? এক ঘন্টা পনেরো মিনিট। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। ছয়শো এক সমান সমান ছয় গুণ একশো যোগ এক। নাম্বার খ, সাতটা আটের যোগফল সাত আটে ছাপ্পান্ন। নাম্বার গ, একটি বিজোড় সংখ্যা যোগ একটি বিজোড় সংখ্যা সমান সমান একটি জোড় সংখ্যা। একদিনে মিনিটের কাঁটা চব্বিশ বার সম্পূর্ণ ঘোরে। যে সালটা লিপ ইয়ার সাধারণত তার চার বছর পর সালটা লিপ ইয়ার হয়। তিন তিন নাম্বার, সরল করো। সাতাশ বিয়োগ তিরিশ যোগ পাঁচ, সাতাশ বিয়োগ তিরিশ যোগ পাঁচ। তো সাতাশের থেকে তো তিরিশ বিয়োগ করা যায় না, তাই সংখ্যাটা একটু সাজিয়ে নিতে হবে। এই পাঁচটা যোগ পাঁচটা আগে নিয়ে আসতে হবে, তাই সাতাশ যোগ পাঁচ বিয়োগ তিরিশ। এবার সাতাশ আর পাঁচ যোগ করলে হয় বত্রিশ বিয়োগ তিরিশ, বত্রিশের থেকে তিরিশ বিয়োগ করলে হয় দুই। নাম্বার আ, ষোলো ভাগ চার ভাগ দুই, ষোলো। নাম্বার আ, ষোলো ভাগ চার ভাগ দুই, ষোলোকে চার দিয়ে ভাগ করলে হয় চার ভাগ দুই, আবার চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই দুগুণে চার। নাম্বার খ, ছন্দ মিলিয়ে লেখো। সাতশো পঞ্চাশ, সাতশো পঁচিশ, সাতশো, এগুলো সব পঁচিশ পঁচিশ করে কম। ছয়শো পঁচাত্তর, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঁচিশ, ছয়শো, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচিশ। গ নাম্বার, চিহ্ন দেখে যোগ অথবা বিয়োগ করো। পাঁচ ঘন্টা কুড়ি মিনিট বিয়োগ দুই ঘন্টা চল্লিশ মিনিট।
পাঁচ ঘন্টা কুড়ি মিনিট বিয়োগ দুই ঘন্টা চল্লিশ মিনিট। তো কুড়ি মিনিটের থেকে চল্লিশ মিনিট বিয়োগ করা যায় না, তাই আমাকে পাঁচ ঘন্টার থেকে এক ঘন্টা ধার করতে হবে। এক ঘন্টা ধার করলে হয় ষাট মিনিট, আর পাঁচের আগের সংখ্যা চার, তাই ষাট আর কুড়ি যোগ করলে হচ্ছে আশি মিনিট। আশি মিনিট থেকে চল্লিশ মিনিট বিয়োগ করলে হয় চল্লিশ মিনিট, আর দুই থেকে চার পর্যন্ত গুনলে হয় দুই ঘন্টা, দুই ঘন্টা চল্লিশ মিনিট। নাম্বার আ যোগ অঙ্ক এগারো ঘন্টা দশ মিনিট যোগ পঞ্চান্ন মিনিট। এগারো ঘন্টা দশ মিনিট যোগ পঞ্চান্ন মিনিট। পাঁচ আর শূন্য যোগ করলে হয় পাঁচ, পাঁচ আর একে ছয়, এগারো বসে যাবে। এগারো ঘন্টা পঁয়ষট্টি মিনিট। তো পঁয়ষট্টি মিনিট তো হয় না, তাই পঁয়ষট্টি মিনিটকে ভাঙতে হবে। ষাট যোগ পাঁচ, তো এই ষাট মিনিটটা এগারোর সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে ষাট মিনিটে এক ঘন্টা, এক ঘন্টা যোগ হবে, তাই বারো ঘন্টা পাঁচ মিনিট। চারের ক একটি ভাগ অঙ্কে ভাজক সাত ভাজ্য সাতশো ছয় ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। ভাজ্য সাতশো ছয় আর ভাজক সাত, এবার আমাকে ভাগফল ভাগশেষ নির্ণয় করতে হবে। সাতশো ছয়কে সাত দিয়ে ভাগ করতে হবে, সাত একে সাত, এবার সাথে সাথে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, তাই একটা সংখ্যা শূন্য নামিয়ে নিলাম, তাই সাত শূন্য শূন্য, বিয়োগ চিহ্ন দিতে হবে। এবার শূন্য বাদিকে বসে না, আবার ছয় নামালাম, সাতের থেকে ছয় ছোট, তাই আবার সাত শূন্য শূন্য, ছয়ের থেকে শূন্য বিয়োগ করলে হয় ছয়। ভাজ্য সাতশো ছয়, ভাগফল একশো, ভাজক সাত, ভাগশেষ ছয়। নাম্বার খ, জোড় সংখ্যা বা দুই দিয়ে ভাগ করে ভাগশেষ শূন্য হওয়ার জন্য ভাজ্যটির এককের ভাজ্যটির এককের ঘরে যে যে অঙ্কগুলি থাকতে পারে সেগুলি লেখো। জোড় সংখ্যা বা দুই দিয়ে ভাগ করে ভাগশেষ শূন্য হওয়ার জন্য ভাজ্যটির এককের ঘরে যে অঙ্কগুলি থাকে সেগুলি হলো শূন্য, দুই, চার, ছয়, আট ইত্যাদি। নাম্বার গ, একটি বই রাখার আলমারিতে তিনটি তাক আছে। প্রথম তাকে আটটি, দ্বিতীয় তাকে দশটি, তৃতীয় তাকে ছয়টি বই আছে। প্রতিটি তাকে গড়ে কয়টি বই আছে? অঙ্কটি যোগ করে ভাগ করতে হবে।
প্রথম তাকে আছে আটটি বই, দ্বিতীয় তাকে আছে দশটি বই, তৃতীয় তাকে আছে ছয়টি বই। যোগ করতে হবে ছয় আর শূন্য ছয়ই হয়, আর তার সঙ্গে আট যোগ করলে হয় চোদ্দো, চোদ্দো চার, হাতে এক, এক আর একে দুই, চব্বিশটি। এবার চব্বিশটিকে তিন দিয়ে ভাগ করতে হবে, তিন আটে চব্বিশ, আটটি করে বই। উত্তর, প্রতিটি তাকে গড়ে আটটি বই আছে। নাম্বার ঘ, নাম্বার ঘ, মাঠে দুশো একুশ বস্তা ধান আছে, পাঁচটি ভ্যান গাড়িতে সমান সংখ্যক বস্তা তুললে মাঠে আর কয়টি বস্তা পড়ে থাকবে? দুশো একুশ বস্তা ধান আছে, পাঁচ দিয়ে ভাগ করতে হবে, চার পাঁচে কুড়ি, বাইশের থেকে কুড়ি বাদ দিলে হয় দুই, একটা নামিয়ে দিলাম একুশ, আবার চার পাঁচে কুড়ি, একের থেকে শূন্য বাদ দিলে হয় এক, দুয়ে দুয়ে মিলে গেল, বাদিকে শূন্য বসে না। মাঠে আর একটি বস্তা পড়ে থাকবে। নাম্বার উঙ, খেলার মাঠে তোমরা বন্ধুরা চারটি সারিতে দাঁড়িয়ে আছে, প্রত্যেক সারিতে পাঁচজন ছেলে মেয়ে দাঁড়িয়েছে, প্রত্যেক সারি থেকে দুইজন করে ছেলে মেয়ে অন্য জায়গায় চলে গেল। এখন মাঠে কতজন ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে? অঙ্কটি হবে সরল, চার গুণ পাঁচ বিয়োগ চার গুণ দুই, চার গুণ পাঁচ বিয়োগ চার গুণ দুই সমান সমান চার পাঁচে কুড়ি বিয়োগ চার দুগুণে আট, কুড়ি থেকে আট বাদ দিলে হয় বারো। উত্তর, মাঠে এখন বারো জন ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। পাঁচের ক যোগ করো, এক ঘন্টা বত্রিশ মিনিট আঠাশ সেকেন্ড যোগ চার ঘন্টা একত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড। এক ঘন্টা বত্রিশ মিনিট আঠাশ সেকেন্ড চার যোগ চার ঘন্টা একত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড, আট আর একে নয়, চার আর দুই ছয়, দু দুই আর একে তিন, তিন আর তিন ছয়, চার আর একে পাঁচ, পাঁচ ঘন্টা তেষট্টি মিনিট উনসত্তর সেকেন্ড। তো উনসত্তর সেকেন্ড তো হয় না, আবার তেষট্টি মিনিটও হয় না, তাই আমাকে অঙ্কটা ভাঙতে হবে। পাঁচ ঘন্টা ষাট যোগ তিন মিনিট, আর সেকেন্ডটাকেও ভাঙতে হবে, ষাট যোগ নয় সেকেন্ড। তাহলে এই ষাট মিনিটটা ঘন্টার কাছে চলে যাবে, এই ষাট সেকেন্ডটা মিনিটের কাছে চলে আসবে। তাহলে ছয় ঘন্টা তিন আর একে চার মিনিট নয় সেকেন্ড। নাম্বার খ, দু হাজার বারো সালের প্রজাতন্ত্র দিবস সোমবার হলে দু হাজার তেরো সালের প্রজাতন্ত্র দিবস কী বার হবে নির্ণয় করো। আমরা জানি দু হাজার বারো সাল হচ্ছে লিপ ইয়ার, তাই লিপ ইয়ার বছরের দিন সংখ্যা হচ্ছে তিনশো ছেষট্টি। তিনশো ছেষট্টিকে সাত দিয়ে ভাগ করতে হবে। সাত দিয়ে ভাগ করলে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আর এক হলে ছয়, এবার ছয় নামবে ষোলো, সাত দুগুণে চোদ্দো, চার থেকে ছয় পর্যন্ত গুনলে হয় দুই, দুই দিন পর অর্থাৎ বুধবার। ক, একটি একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রীতম দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডে দৌড় শেষ করে, কিন্তু পরাগ সময় নেয় তিন মিনিট তিরিশ সেকেন্ড। পরাগের প্রীতমের চেয়ে কত সেকেন্ড বেশি সময় লাগে? পরাগ সময় নিয়েছে তিন মিনিট তিরিশ সেকেন্ড। এই তিন মিনিট তিরিশ সেকেন্ডকে সেকেন্ডে পরিণত করতে হবে। তিন গুণ ষাট যোগ তিরিশ সমান সমান তিন ষাটে একশো আশি যোগ তিরিশ, একশো আশির সঙ্গে তিরিশ যোগ করলে হয় দুশো দশ সেকেন্ড। প্রীতম সময় নিয়েছে দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড। দুই গুণ ষাট যোগ পঞ্চাশ, ষাট দুগুণে একশো কুড়ি যোগ পঞ্চাশ সমান সমান একশো সত্তর সেকেন্ড। পরাগের দুশো দশ সেকেন্ড সময় লেগেছে, প্রীতমের একশো সত্তর সেকেন্ড সময় লেগেছে। এবার বিয়োগ করতে হবে, শূন্য শূন্য মিলে গেল শূন্য। এবার সাতের থেকে এক গোনা যায় না, তাই দুইয়ের থেকে এক ধার করেছি, দিয়ে এগারো হয়েছে, সাত আর চার হলে এগারো, একে একে মিলে গেল, বাদিকে শূন্য বসে না, চল্লিশ সেকেন্ড। উত্তর, পরাগের প্রীতমের চেয়ে চল্লিশ সেকেন্ড বেশি সময় লেগেছে।